আল্লাহ রাসূল বলেছেন, তোমরা চাঁদ দেখবা, ঈদুল ফিতর তোমরা আদায় মানে পালন করবা। আল ফিত্র ইয়াউমা ইউফতিরুন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউদহাদান নাস। যেদিন সকল মানুষ ঈদুল ফিতর পালন করবে সেই দিন হলো ঈদুল ফিতর, আর যেদিন সকল মানুষ ঈদুল আযহা পালন করবে সেই দিন হলো ঈদুল আযহা। এই হাদিসটা আনার উদ্দেশ্য হলো কি? উদ্দেশ্য হলো আমাদের চাঁদপুরের একটা বদনাম ছড়িয়ে গিয়েছে। আমাদের কয়েকটি গ্রামে একদিন আগে ঈদ হয়, হয় কিনা? একদিন আগে কোরবানি হয়। আপনাদের এই অত্র অঞ্চলে আছে কিনা? এই এলাকার মধ্যে আছে? ওদিকে হাজীগঞ্জের ছাদরা, তারপরে কয়েকটি গ্রাম আছে, 25টি গ্রামের মতো তারা ঈদ একদিন আগে করে। অথচ এটা সম্পূর্ণ ইসলাম বিরোধী কাজ, সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চাঁদ দেখবা রোজা রাখবা, চাঁদ দেখবা রোজা ভাঙবা। এখন এবার আপনারা জানেন, আরব দেশের সৌদি আরব যেদিন চাঁদ দেখেছে সেদিন ওমান চাঁদ দেখে নাই। ওমানের রোজা আর আমাদের রোজা একই দিনে। এর দ্বারা তারা প্রমাণ করে দিল চাঁদের সাথে হলো ঈদের সম্পর্ক, চাঁদের সাথে হলো রোজার সম্পর্ক। অতএব যারা একদিন আগে ঈদ করে তারা একটি রোজা ভঙ্গের জন্য তারা আল্লাহর কাছে দায়ী হয়ে যাবে। এবং যারা চাঁদ না দেখে রোজা রাখে তারা আল্লাহর এই বিধানকে, আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দিল যে আপনার এই বিধান আমরা মানি না, আমরা আমাদের নিজের মতো করে রোজা রাখছি, আমরা নিজের মতো করে ঈদ করব। এটা তারা দেখিয়ে দিল। এই জন্য যারা এই একদিন আগে ঈদ করে তাদের রোজা হয় না, তাদের ঈদ হয় না, কারণ তারা আল্লাহর বিধানকে লঙ্ঘন করছে, আল্লাহর বিধানকে তারা লঙ্ঘন করছে। সেজন্য তাদের সাথে তাল মিলাবেন না। আমরা আল্লাহর বিধান মতো চাঁদ দেখছি, আর চাঁদ দেখবো রোজা ভেঙে ফেলবো। চাঁদ দেখেছি রোজা রেখেছি, চাঁদ আবার দেখবো আমরা রোজা ভেঙে ফেলবো ইনশাআল্লাহ। আমরা ঈদুল আজহা ঈদুল ফিতর আমরা পালন করব।